হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে রমজানের শুভেচ্ছা, রমজানুল মুবারক। আসলে আজকে এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে এসেছি যে বাংলাদেশের মানুষ যেখানে থাকবে সেখানে তো এই যে রোজার ইফতার এবং রোজাটা আলাদা একটা মজা হয়। সেরকম এই যে নিউ ইয়র্কের আজকে আপনাদেরকে দেখাবো যে নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসটা আসলেই বাংলাদেশের যেন একটা অংশ। এখানে প্রচুর বাংলাদেশি এবং ইন্ডিয়ান, পাকিস্তানি বসবাস, তবে বেশিরভাগই বাংলাদেশিদের আনাগোনা এবং বাংলাদেশিদের ব্যবসা প্রতিষ্ঠান সব কিছু। সো আজকে আপনাদেরকে এই ছোট ভিডিওতে দেখাবো যে ইফতার কীরকম বেচা কেনা হয়। এই যে দেখেন পুরান ঢাকা, এখানে আপনি আসলে এই যে হাজির বিরিয়ানি পাবেন, হচ্ছে হাজির বিরিয়ানি। এরপর এই যে দেখতে পাচ্ছেন অনেক অনেক বড় বড় ব্যবসায়ী এখানে বসে আছে। এই যে অনেক বড় একজন ব্যবসায়ী আমাকে দেখে মুখ লুকাচ্ছে, কেন জানি না। এটা কত?
মানে তুমি আমার ফটো $5, $5।
না, এটা হ্যাঁ।
গেছি।
এই যে যে কথাটি বলছিলাম সেটি হচ্ছে যে ইফতারের আপনি এখানে বাংলাদেশের মতো সব কিছু পাবেন, যেমন জিলাপি, তারপরে এই যে ছোলা, বিভিন্ন ধরনের বেগুনি, পেঁয়াজু, এই যে বুন্দিয়া, তারপর এখানে আপনার পাকুড়া, পেঁয়াজু সব কিছুই পাবেন। এটি একটি বাংলাদেশি প্রতিষ্ঠান। এই যে এটি এখানে আপনি আমরা চপ থেকে শুরু করে আপনার শিশ কাবাব এভরিথিং আপনি পাবেন। এছাড়াও আপনার ছোলা, মুড়ি সব কিছুই আপনি এখানে পাবেন। সো এখানে আবার কিন্তু ঈদের মার্কেটিংটাও মানে শপিংটাও খুব মানে এখানে যেটা বলছিলাম যে ঈদের শপিং একমাত্র জমে উঠেছে, একমাত্র এখানেই পাবেন। বাংলাদেশের মতো এরকম স্ট্রিটে স্যান্ডেল করতে শুরু করে এভরিথিং আপনি রাস্তার উপর পাবেন এখানে। আবার এই ঈদের জন্য কিছু কিছু মৌসুমি ব্যবসায়ী আছে, তারাও এইভাবে পাঞ্জাবি এবং বিভিন্ন ধরনের আরও কয়েকটি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? এই যে আমি আপনাদেরকে কয়েকটি রেস্টুরেন্ট জাস্ট একটু ঘুরে দেখাবো যে ওদের আসলে ইফতারি। এখানে বেশ কয়েকটি রেস্টুরেন্ট রয়েছে, যেমন হাট বাজার, নবান্ন, তারপরে আপনার এইদিকে এই যে এদিকে রয়েছে মামাস, আর ওইদিকে নবান্ন। বিশেষ করে উল্লেখযোগ্য এই রেস্টুরেন্টগুলো, হাট বাজার। আমি জাস্ট আপনাদেরকে একটু দেখাবো যে আসলে খুব এই সময়টাতে খুব ব্যস্ত থাকে। এই যে যেমন দেখেন এখানে আপনার খুবই ব্যস্ত, হালিম থেকে শুরু করে এখানে আপনি ইফতারির সব সামগ্রী পাবেন, যত ধরনের পেঁয়াজু হতে শুরু করে বেগুনি, এভরিথিং আপনি পাবেন। এই যে জ্যাকসন হাইটসে আসলে আপনাদেরকে একটু নবান্নটা দেখিয়ে তারপর মামাতে যাব, তারপর এই ভিডিওটি শেষ করব। এখন প্রচুর মানুষ, কারণ অ্যাকচুয়ালি ঈদ খুব কাছে চলে আসছে, আর ঈদ যতই কাছে আসতেছে ততই মানুষের আনাগোনা বাড়ছে এই জ্যাকসন হাইটসে, বিশেষ করে শপিংয়ের জন্য। এই যে নবান্ন, এটি হচ্ছে নবান্ন, এটি একটি উল্লেখযোগ্য আসলে রেস্টুরেন্ট জ্যাকসন হাইটসের জন্য। এখানে জ্যাকসন হাইটসের আসলে যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই বিজি। এখানে আপনার কাচ্চি থেকে শুরু করে আপনি যে ধরনের বিরিয়ানি এবং এছাড়া আপনার বাংলাদেশের মতো আপনি সব কিছু পাবেন, যেমন ধরেন মরিচা থেকে শুরু করে পেঁয়াজ, পাকোড়া, ওই যে বড়া অথবা পেঁয়াজু বলে, তারপর বেগুনি। এছাড়া আপনি আসলে এই জ্যাকসন হাইটসের বিশেষ করে এটি হচ্ছে একটি অন্যতম রেস্টুরেন্ট নবান্ন। দেখতে পাচ্ছেন এই যে এখনও ইফতারের আমাদের প্রায় আধা ঘন্টা বাকি আছে, এর মধ্যেই মানুষ আসলে জড়ো হয়েছে তাদের যেই ইয়াগুলা আপনারা দেখতে পাচ্ছেন। এটি যেটি দেখিয়েছি এটি হচ্ছে নবান্ন। এটি আমি এখন আসলে আছি, এটি এই স্ট্রিটটাকে বলে 73 জ্যাকসন হাইটসের 37 অ্যাভিনিউ এবং ব্রডওয়ের মাঝখানে। একটি কথা বলে রাখা ভালো, এই স্ট্রিটটাকেই কিন্তু বাংলাদেশ স্ট্রিট নামে কিছুদিন গত বছর এই রাস্তাটিকে বাংলাদেশ স্ট্রিট নামকরণ করা হয়েছে।
যেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আমি। এটি কোনায় লেখা আছে, যেহেতু পুরনো 33 স্ট্রিট আছে, পাশাপাশি এটার নামকরণ করা হয়েছে বাংলাদেশ স্ট্রিট। এটি হচ্ছে মামার স্টুডেন্ট। আপনার মামা তো আপনার এই যে এদের সব কিছু রয়েছে, যেমন শিশ কাবাব, জালি কাবাব, তারপরে আপনার চিকেন লেগ, এগুলো আসলে চিকেনের। তারপর এছাড়া এই যে শাকলিক বিভিন্ন ধরনের, তারপরে ফিশ ফ্রাই, এগুলো হচ্ছে আপনার ফ্রুটস স্টিকও রয়েছে, ওনাদের স্টিকও রয়েছে। এছাড়া আপনার যে কোনো ধরনের বিরিয়ানি, এখানে বিরিয়ানি, এরপরে আপনার ডাল খাসি। এছাড়া আপনার এই যে বরাবরই আমাদের বাংলাদেশের যেই আসলে বাংলাদেশি কালচারে বিশেষ করে আমরা বাংলাদেশিরা যে পছন্দ করি পেঁয়াজু, বেগুনি, এগুলো কিন্তু সবগুলো রয়েছে। আর এটি হচ্ছে অ্যাকচুয়ালি 73 সিটের মামা রেস্টুরেন্টস। এছাড়াও এদের রেগুলার খাবারগুলো রয়েছে এখানে। এখন আপনাদেরকে আমি আরও কিছু, এদের কিছু কিন্তু মিষ্টিও আছে, হেভি অনেকগুলো অনেক আইটেমের মিষ্টি দেখা যাচ্ছে এদের, সন্দেশ থেকে শুরু করে বুন্দিয়া, এছাড়া আপনার দধি ভালো, এই যে মাটির হাঁড়ির দধিও আছে। এটি আসলে মামাস রেস্টুরেন্ট। আপনি 73 আসলে যে কোনো 73-তে আসলেই এই মামার রেস্টুরেন্ট পাবেন আপনারা। পাশাপাশি তাদের গ্রোসারিও রয়েছে। ও এটি হচ্ছে সেই বিখ্যাত আপনা বাজার, যেখানে আসলে বিশেষ করে বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি মানুষরা বেশি বাজার করে এবং এইখানে আপনি পাবেন না এমন কোনো জিনিস নেই, বাংলাদেশের সব জিনিস পাবেন। যেমন এই যে আপনাদেরকে বলেছিলাম, এটি হচ্ছে এখন এটির নামকরণ করেছে, এটি হচ্ছে বাংলাদেশ স্ট্রিট, এটি 73 এবং এই যে 37 অ্যাভিনিউর পাশেই, এবং ওই পাশে হচ্ছে ব্রডওয়ে। এই যে এটি হচ্ছে 37 অ্যাভিনিউ। তো সবাই ভালো থাকবেন। আসলে আপনাদেরকে আমি দেখাতে এসেছি আজকের এই যে জ্যাকসন হাইটসের ইফতারের কি অবস্থা বা বাংলাদেশের মতো ইফতার পাওয়া যায় কি না এখানে, সেটি দেখানোর চেষ্টা করেছি। এবং আসলে দেখাইতে গেলে আরও অনেকগুলো আসলে দোকান রয়েছে, যেমন এই যে কথা, এই কথারও এখানেও কিন্তু ওদেরও অনেক ভালো আইটেম আছে, যেহেতু এখন সামনে পড়েছে। যেমন ধরেন আমি আপনাদেরকে একটু কাইন্ডলি দেখাই যে ওদের ডালপুরি থেকে শুরু করে সিঙ্গারা এবং আপনার যে কোনো ধরনের পেঁয়াজু, আপনার আরও বিভিন্ন ধরনের আইটেম রয়েছে তাদের। আবার এদের এখানে কিন্তু ইফতার বক্স রয়েছে, এই যে এভাবে ইফতারি বক্সে আপনার একটি বক্সে রয়েছে মুড়ি, ছোলা, বেগুনি, কাবাব, এরপর হালিম, এরপর ফ্রুটস এবং জিলাপি। এটির নাম হচ্ছে এই যে কথা। পাশাপাশি আরেকটি রয়েছে, ওটাকে বলা হয় ঢাকা। আমার মনে হয় এখানে ঢাকা গার্ডেন। আর যেটি দেখতে পেলেন এটা হচ্ছে কথা এবং গ্রিল, কথা গ্রিল অ্যান্ড কাবাব। এটিও একটি ভালো মানে ইফতার সামগ্রী তৈরি করে। এরপরে এই যে এটি হচ্ছে আপনার ঢাকা গার্ডেন। ঢাকা গার্ডেনেরও এদের অনেক আইটেম রয়েছে। যেমন আপনাদেরকে আমি যদি দেখাতে যাই, যেমন ধরেন জিলাপি থেকে শুরু করে আপনি এখানে পেঁয়াজু, বেগুনি, চপ, স্প্রিং রিং, তারপরে আপনার ডালপুরি থেকে শুরু করে আপনি যে কোনো জিনিস আসলে সব কিছু পাবেন এখানে। হালিম, মোটামুটি এদিকে রেগুলার আইটেম। এছাড়া এই কয়েকটি আসলে রেস্টুরেন্ট জ্যাকসন হাইটসের মধ্যে আসলে খুব ভালো পজিশনে আছে এবং মানুষজন এখানে আসে। তো আজকে আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আজকে আপনাদেরকে মোটামুটি দেখাতে চাইছি যে নিউ ইয়র্কের এই জ্যাকসন হাইটসের ইফতার বাজারটা কীরকম এবং মানুষ কীভাবে ইফতারি সংগ্রহ করে বা কোন কোন দোকানে ইফতার সামগ্রী কীরকম সেটা দেখাতে চাইছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।